হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাপি সাউন্ডের পুরনো তিরিশটা বিক্রি হয়ে গেল। মালটা যাচ্ছে বলগোনা ভাতার। সাউন্ডের নামটা এর পরের ভিডিওতে বলে দেবো, এখন বলতে বারণ করেছে। আমার চ্যানেলে বাপি সাউন্ডের যাবতীয় যা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকুন।